তো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চারদিকে যে সবুজ আর সবুজে ঘেরা যে প্রাকৃতিক পরিবেশ, যে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে আমরা যে শস্য আবাদ করেছি, এটা আমাদের গ্রামের কৃষি খামার। আমরা সবাই কৃষির উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছেন আমরা অনেক ধরনের সবজি চাষাবাদ করে থাকি, তারই বিস্তারিত তুলে ধরবো আজকের এই লাইভে। তো সকলেই পাশে থাকবেন, লাইভটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি আমার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি রিটার্ন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকে ঝকঝকে, এই দেখেন জালি ধরে আছে। যত দূর পর্যন্ত চোখ যায় দেখেন, যত দূর পর্যন্ত চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই সবুজ দেখতে কার না ভালো লাগে। এই তো আমরা তিন স্তরে কোল্লা লাগাইছি, দেখতে পাচ্ছেন এটা একটা স্তর, এগুলোতে জানলা দেওয়া হয়ে গেছে। এটাতে আমরা জানলা দিব। এই যে একটা শশার ক্ষেত, এগুলো আমরা লাগাইছি 8 দিন হচ্ছে বীজ দেওয়া হয়েছে। দেখেন এটা মার্সিং পদ্ধতি, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্সিং পদ্ধতি। প্রথমে এই যে কাগজগুলো আছে এগুলো আমরা ফুটা করে নেই, এটা চায়না কাগজ, ফুটা করে নিয়ে এখানে আমরা বীজ দিই, দিলে পরে গাছটা হয়, তাহলে আগাছা জন্ম গ্রহণ করতে পারে না। যে আমরা <clears throat> জমিতে খাবার দিই, খাবারগুলো বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। যেহেতু এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে অনেক বৃষ্টিপাত হয়, বৃষ্টি বাদল হয়, এই কারণে জমির মাটি ধেয়ে চলে যায়। তো এটা দেখতে পাচ্ছেন এটা লাগানো হয়েছে আজ থেকে 45 দিন হচ্ছে, এখন জোয়ার এসেছে। এই যে ফুল ফুল দেখতে পাচ্ছেন, যাই হোক সে শশার জালি দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর গাছ হয়েছে। এটা কিন্তু ওয়াও একটা পরিবেশ, আর এগুলো দেখলেই ভালো লাগে। ক্ষেত থেকে <clears throat> তুলে খাওয়া অনেক একটু মজার ব্যাপার। তো দেখতে পাচ্ছেন শশার জালি কিভাবে ধরে, এই তো শশার জালি ধরেছে, অনেক সুন্দর কিন্তু। এ দেখেন গুটি গুটি ভা পা করে শশার জালি হচ্ছে। ওই তো। তো সকলে <clears throat> ভিডিওতে লাইক দিয়ে যাবেন, একটা করে শেয়ার দিয়ে যাবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো শশা কোনো বড় হয়নি, বড় হয়েছে আমার যে জমিতে বড় হয়েছে, আমরা ওই জমিতে যাব, আপনাদেরকে দেখাবো কি পরিমাণ শশা ধরছে। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের শশা।
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউটিউবে লাইভ দিছি গো। ওরে ঘুমাচ্ছে। অনেক অডিয়েন্স ছিল কিন্তু খালি ইয়ে হচ্ছে। হ্যাঁ, সবাই একটু লাইক করে যাবেন, অসংখ্য ধন্যবাদ। আমার মিতা 420, আমিও 420। দেখতে পাচ্ছেন, আপনারা যারা ফেসবুকে কাজ করেন নিয়মিত, তারা নিয়মিত লাইভ করতে পারেন। লাইভ করলে আপনাদের যদি ওয়াচ টাইম পূর্ণ না হয়, লাইভের মাধ্যমে ওয়াচ টাইম পূর্ণ হবে। আর লাইভ থেকে কিন্তু
যে
তো গাইস, দেখতে পাচ্ছেন আমার লাইভটা জমজমাট হারে চলতেছে, কত সুন্দর পরিবেশে। তো একটা পাখি দেখেন। তো আমি লাইভটা আর কন্টিনিউ করতে চাই না, আজান দিছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
যে আপনার বড় ভাই আপনার সাথে আপনার ভাবির বিয়ে।
লে, পোস্ট হচ্ছে না কত দেখি।
যে আপনার বড় ভাই আপনার সাথে আপনার ভাবির বিয়ে।